আমি শেষ করে দেব। আমি যখন বঙ্গভবনে ছিলাম মিলিটারি সেক্রেটারি হিসেবে, তো উনি ওনাকে প্রেসিডেন্ট একদিন আমাকে বললেন যে জেনারেল আতিক সাহেবকে একদিন আসতে বলো, একটু ওনার সাথে কথা বলি। তো স্যারকে আমি নিয়ে আসলাম, গাড়ি পাঠিয়ে নিয়ে আসলাম। স্যার আসলেন, গল্প সল্প হলো। তখন ওয়ান ইলেভেন চলতেছে, ওই যে General Moin was in in charge of the country. তো আমাকে উনি যাওয়ার সময় খালি একটু কোয়াইটলি বললেন, আমার রুমে এসে বললেন, আমিন তুমি একটা কাজ করো না। বলছে কি করতে পারি? বলে মঈনকে তুমি একটু বলো, এই যে হাট টাট সে ভেঙে দিচ্ছে, কি করতেছে না, উল্টা পাল্টা কাজ করতেছে, তুমি তাকে বলো রেস্ট্রেন করো। বলছে আমি তো বলি তো স্যার, বুঝিনি তো স্যার, আমার তো লিমিটেশন আছে। No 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 you talk from president's office, এখানে আসলে বলবো তাকে আর্মি উইথড্র করতে বলো, আর্মি ডিসিপ্লিন খারাপ হয়ে যাবে। উনি আমাকে কোয়াইটলি এই অ্যাডভাইসটা দিয়ে গেলেন। আমি কিন্তু যখনই জেনারেল মঈন আসতেন আমি ওনাকে বললাম, স্যার আর্মিকে প্লিজ উইথড্র করেন স্যার, থানা লেভেলে পাঠান না। তারপর আস্তে আস্তে ডিস্ট্রিক্ট লেভেলে নিয়ে আসলেন। আর হাট বড়, ব্রিটিশ আমলের বড় বড় হাট বাজার উনি ভেঙে ভেঙে ফেলতেন। বলি স্যার এগুলো কি করতেছেন এটা? উনি ওনার ফিলিং ফর the army আমাকে বললেন, তুমি একটু মঈনকে বলবা যে এগুলো না করে, এই বাড়াবাড়ি আর কি দরকার আমাদের এগুলো কাজ করার, পলিটিক্স তো আমাদের কাজ না। ওকে বলো তুমি। আমি স্যার বলতে পারি, উনি তো আমার সিনিয়র, বাট আমি বলতে পারি sir. You can always talk to him sitting in the president's office. তো এই এই ছিল তার ওনার দরদ। এবং এই দরদটা নাকি আমাকে অনেক জেনারেল আনোয়ার আমাকে বলছে যে উনি ক্যান্টনমেন্টে যেতেন, কোথাও ভুল কিছু দেখতেন যে এখানে উল্টাপাল্টা অনেক, এই দুই এক বছর আগে বা ছয় মাস আগে উনি এটা বলতেন, এই তোমাদের এই এমপিটা ঠিক নাই তো, একটু দেখো তো আনোয়ার কি করা যায়। উনি মানে খেয়াল প্রত্যেকটা অকেশনে, এই যে বিডিআর মিউটিনির পরে যে এত ষাট জন অফিসার যখন ইয়ে হচ্ছে, আমরা যখন ইয়ে দিচ্ছি যে বেরিয়াল হচ্ছিল, General Hasan Masud Chowdhury was the chief, উনি সারাক্ষণ দাঁড়ায় ছিলেন। একজন বয়স্ক মানুষ, জেনারেল হাসান মাসুদ চৌধুরী উনাকে বললেন স্যার আপনি আপনি যান স্যার, প্রথম ইয়েটা আপনি করেন। বললেন no no you are the army chief, why should I take your place? বলে আমি আসছি থাকি। উনি সারাক্ষণ দাঁড়ায় ছিলেন, এত দরদ আর্মির প্রতি। এই যে বেনিন দুর্ঘটনার পর যে ঘটনা ই হলো, দাফন হলো, উনি সারাক্ষণ দাঁড়ায় ছিলেন ওখানে। The feeling that he had for the army, he used to own army till his death. এটুকু বলবো আমি আর কি। এবং একটা কথা বলিনি, উনি যখন প্রথম আর্মি চিফ হলেন, আর্মি হেডকোয়ার্টারে থাকতে উনি বলেন দেখো আমার টাকা খুব কম। একদিন আমাদের অফিসে অ্যাড্রেস করতেছিলেন, উনি বললেন আমার টাকা তো কম, বাজেট তো কম, তো what I do now you know, যে আমি ওই সকালের লাইট, যে লাইটগুলো ক্যান্টনমেন্টে জ্বলে, এক ঘন্টা আগে আমি লাইটগুলো অফ করতে বলি, আর সন্ধ্যার সময় এক ঘন্টা পরে এটা অন করতে বলি, এতে আমার বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে। এই টাকা দিয়ে উনি ওই প্রজেক্টে মানে হয়তো ইকুইপমেন্ট কিনতেছে, এটা বলে that's just one of the way means to curtail you know expenditure, এবং ওই টাকাটা divert to the combat role. That was his aim. আমার still I still clearly remember উনি অফিসের অ্যাড্রেস করতে গিয়ে এই কথাটা উনি বলছিলেন যে আমি এক ঘন্টা আগে বাল্বগুলো বন্ধ করি ক্যান্টনমেন্টের, এক ঘন্টা এই অর্ডারটা পুরো আর্মিতে দিয়ে দিয়েছিলেন, এক ঘন্টা পরে সন্ধ্যের এক ঘন্টা পরে এটা অন করতে বলি, এতে আমার কিছু টাকা বাঁচিয়ে যাচ্ছে, ওই টাকাটা আমি অন্যদিকে ডাইভার্ট করি। এ that was his feeling. আমি এই বলে শেষ করবো। আমার আমার অনেক সিনিয়র আছেন, ওনাদের অভিজ্ঞতা আরো বেশি, আমাদের ওনাদের কাছে শুনলে ভালো হবে। ধন্যবাদ কর্নেল হক ফর আমাকে এই অপরচুনিটি দেওয়ার জন্য। And I just must say he was a true soldier, he was a true general, he was a true Father, he was very strict to his family. His son was not uh, taken in the army. He could not qualify in I S S B. He did not go for any সুপারিশ. No, he did not interfere. His son was rejected in the in the army. He did not interfere in that. That's it. তো এরকম লোক তো এই যুগে অভাব বোধ হয় অনেক। আশা করি আমরা হয়তো পাবো এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমি এই দোয়া করি। এবং আমরা এই আর্মি তার কাছে অনেকভাবে ঋণী, অনেক অনেকভাবে ঋণী। এই ঋণ যেন আমরা শোধ করতে পারি এবং ওনার আইডিয়ালগুলো যেন আমরা আগে নিয়ে যেতে পারি, এই কামনা করি। আল্লাহ যেন ওনাকে বেহেস্তের সর্বস্তরে রাখেন, আমাদের রসুল্লাহ রসুল্লাহর পাশে যেন ওনাকে রাখেন, এই দোয়া করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।